Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন হলো তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। আজকে সকাল থেকে কি করছি না করছি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। আর আমি একা একা বাড়িতেই রয়েছি, ছেলে গেছে ওর বাবার সাথে, মানে বাবা কাজে যাচ্ছিলো, বলছে কাঁদছে যাবে যাবে করে কাঁদছে, তা বললো রেডি করে দাও আমি নিয়ে যাই। তো দেখো আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান কমপ্লিট করে নিয়েছি, এখনও কিছু খাইনি। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, রেডি করে খাইয়ে দিয়ে তারপরে বাবার সাথে পাঠিয়েছি। তো চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এখানে মানে সকাল থেকে কিছু খাইনি, তো তার জন্য একটু খেয়ে নিচ্ছি। এখানে হরলিক্স খেয়ে নিচ্ছি, হরলিক্স আর বিস্কুট খাবো। আর মানে সকালে এটাই আমি খেয়েছিলাম, আর কিছু খাইনি। তারপরে রান্নাবান্না করে ভাত খেয়েছিলাম। আর তোমাদের দাদা বাজার করে আনবে, তার জন্য ওয়েট করছি যে বাজার করে আনলে তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো তোমাদের সাথে আমি মানে রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি এই কারণেই, কারণ হচ্ছে গিয়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর ছেলে ঘরে ছিল, আর তোমাদের দাদাভাই একটু খেলতে গেছিলো, তার জন্য হচ্ছে গিয়ে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি। আর অ্যাকচুয়ালি অনেক দিন থেকে ব্লগ করা ছেড়ে দিয়েছি, তার জন্য অনেক দিন পর ব্লগটা করছি, মনেও ছিল না যে আমি খাওয়া দাওয়া করছি সেটুকুও শেয়ার করব। তো প্রথমেই বলছি যে কিছু মনে করো না যে সব কিছু শেয়ার করবো বলেছিলাম, তো খাওয়া দাওয়াটা শেয়ার করিনি তার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে আর একটা কথা বলি, যে ভিডিও আমি বানাচ্ছি মানে ফেসবুকে হোক আর ইউটিউবে হোক, অনেকে অনেক কথা বলছে আমাকে যে মানে যেসব নিয়ে ভিডিও করছি সেই সব কথাগুলো তুলেই বলছে এইভাবে ছাড়বি ওইভাবে ছাড়বি, তো আমাকে মানে কী বলবো ইনসাল্ট করছে। তো আমি কিছু মনে করছি না, কারণ আমি ভিডিও করছি যেহেতু কেউ কিছু বললে সেই সব কথা মাইন্ড করে আমি ভিডিও করা বন্ধ করে দেব এরকম কিচ্ছু করব না। তো ওরা যত বলবে আমি তত বেশি বেশি করে ভিডিও বানাবো। তো দেখো এখানে তোমার দাদাভাই বাজার করে চলে এসছে, আর আমি হচ্ছে গিয়ে মানে আলু টালু সব কেটে রেডি করে নিয়েছি, মানে অফ ক্যামেরায় এগুলো রেডি করেছি। তো বা আমি শিলে মানে সব ইয়েটাও বেটে নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি, আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। তো আমি অল্প তেলেই মাংসটা করবো, মানে মাংস নয়, তোমরা এটাকে কি বলো, আমরা তো ছাট বলি, মানে পোলট্রির ছাট। তো এখানে দেখো আমি মাংসটা বসিয়ে দিচ্ছি ছাটটা। এখানে হচ্ছে গিয়ে জিরে দিয়েছি, পাঁচ ফোড়ন জিরে আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েই হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো।
তোমরা কে কীভাবে রান্না করো, আমি কীভাবে রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি পুরো প্রথম মশলাটা কষে নিই, নিয়ে তারপরে হচ্ছে ঝাড়টা দিয়ে মানে কষিয়ে নিয়ে তারপর হালকা করে জল দিয়ে নামিয়ে নিই। আর তোমরা কী কে কীভাবে রান্না করো আর কে খেতে পছন্দ করো আর কে পছন্দ করে না, অনেকে আছো এটা পছন্দ করো না খেতে। তো আমরাও মানে পছন্দ আগে করতাম না, কিন্তু এখন মানে খেয়ে খেয়ে এমন হয়ে গেছি মানে খুব ভালো লাগে, মানে মাংসের থেকেও তো যেন এটাই ভালো লাগে বেশি। তো এখানে দেখো আমার মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবারে মাংসটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে জল দেব। তো আমি অল্প করে জল দিয়েছিলাম। আর তোমার দাদাভাই একটু পরিষ্কার করে নিয়েছিল, কারণ অল্প অল্প ছিল নোংরায়ের মধ্যে, তো তার জন্য গরম জল করে আর ভাই একটু পরিষ্কার করে নিয়েছিল। আমি পরিষ্কার করতে পছন্দ করি না, তো তোমার দাদাভাই একটু পরিষ্কার করে দিয়ে তারপরে আবার কাজে চলে গেছিলো। আর এখানে দেখো তেলটা ছেড়েছে, দেখো আমি তার জন্য অল্প তেলেই এই রান্নাটা করি। এখানে তেল পুরো ভরে যায় বেরিয়ে, তো তার জন্য আমি অল্প করে তেল দিয়ে রান্নাটা করি। আর এখানে তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর চলো এবারে দেখো বিকালে, এটা হচ্ছে সন্ধ্যের টাইমে পিঠে বানাচ্ছিলাম পিঠে বানাচ্ছিলাম তো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একাই ছিলাম, তোমার দাদাভাই বাড়িতে ছিল না, আমি একা একা বানিয়েছিলাম। তোমার দাদাভাই একটা নারকল নিয়ে এসেছিলো, তো ওই নারকলটা দিয়ে পিঠেটা বানিয়েছিলাম। আর এখানে দেখো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই একটু কাজে বসছে, তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম কাজের। আর আমাকে বলছিল, কথা বলছিলাম যে এখানে তোমার দাদাভাই বলছে তুমি নাকি সন্ধ্যাবেলা কী করছিলে, কোথায় ঘুরতে যাচ্ছিলে, কই গেলে না? তো আমার ক্লাস ছিল, গেলাম না, আজকে ক্লাসটা হয়নি, অন্য কোনো একদিন হবে বলে দিল। তো আমি সেটাই বলেছিলাম যে ক্লাসে যাব হচ্ছে, তার তার জন্য আমাকে জিজ্ঞেস করছিল যে গেলে না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ছোট্ট করে একটা ব্লগ দিলাম, অনেক দিন তো ভয়েস ওভার দিইনি, তার জন্য একটু উল্টোপাল্টা হয়েছে, তো কিছু মনে করো না। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।